আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে Papillomatosis বা ম্যাচ বা আঁচিল গরুর ক্ষেত্রে হয়, ছাগলের ক্ষেত্রে হয়, মহিষের ক্ষেত্রে হয়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই Papillomatosis বা আঁচিল হওয়া সেটি কিন্তু একটি ভাইরাস রোগ। সাধারণত গরুতে যদি একটি দুইটি হয় তাহলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু সেটি যদি বৃদ্ধি পেতে থাকে, একটি জায়গায় দুইটি, দুইটি জায়গায় তিনটি, এভাবে সারা শরীরে বিস্তার লাভ করতে থাকে, তাহলে সেটি মারাত্মক জটিল আকার ধারণ করতে পারে এবং সেটি একটা সময় মারা যেতে পারে। সুতরাং এটি ধীরে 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 আক্রান্ত করে এবং পুরো শরীর পর্যন্ত সেরে যেতে পারে যদি সঠিক সময় সঠিক চিকিৎসা না নেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় পায়ের উপরে অসংখ্য ম্যাচ বা আঁচিল হয়ে আছে এবং পরবর্তীতে একটার পর একটা এভাবে হতে হতে ঘা সৃষ্টি হয়ে যায়, রক্তপাত হয় এবং জটিল অবস্থা সৃষ্টি হয়ে পা পর্যন্ত পচে যেতে পারে। সুতরাং আমরা এ বিষয়ে অবহেলা করব না। যদি একটি দুটি থাকে তাহলে হয়তো তেমন কোনো সমস্যা হবে না, কোনো কালো সুতা দিয়ে বেঁধে রাখলে ধীরে ধীরে সেটি আস্তে আস্তে সেটি পড়ে যাবে। কিন্তু যখন সেটি বৃদ্ধি পেতে থাকে তখনই সেটি মারাত্মক আকার রূপ ধারণ করে। এজন্য যদি একটি দুটি ম্যাচ হয়েই থাকে তাহলে আমরা অবহেলা না করে তা খেয়াল রাখবো বৃদ্ধি পাচ্ছে কিনা। যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে অবশ্যই আমরা দ্রুত চিকিৎসা নেব এবং সেক্ষেত্রে আমরা যে কোনো মুহূর্তে ওটু হেমোথেরাপি করে নিতে পারি। ওটু হেমোথেরাপি কী জিনিস? সেটি হচ্ছে যে নিজের রক্ত নিজেকেই দেওয়া, অর্থাৎ জুগুলার ভেইন অর্থাৎ গাড় থেকে রক্ত নিয়ে সেটি পেছনের মাংসে দিতে হবে এবং এক সপ্তাহ পর পর তিনবার করতে হবে। যদি এভাবে করা হয় তাহলে গরুর শরীরে এই রোগের বিরুদ্ধেই অ্যান্টিবডি তৈরি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। সুতরাং এই অটো হেমোথেরাপি দিতে হবে, তাহলে পরবর্তীতে এটা বংশবিদ্যার হবে না, বাড়তে থাকবে না, এই ভাইরাসটি বাড়তে থাকবে না, কোনো ক্ষতি করতে পারবে না। যা আছে ম্যাচ বা আঁচিল তাই থাকবে এবং তা ভালো করার জন্য পরবর্তীতে অ্যান্থিওমেট দ্বারা চিকিৎসা করা যেতে পারে এবং সেটি যদি সঠিকভাবে চিকিৎসা করা হয় এবং অ্যান্থিওমেট দ্বারা সাধারণত এক সপ্তাহ পর পর যতদিন ভালো না হয় ততদিন ট্রিটমেন্ট চালিয়ে যেতে হয়। সুতরাং একটি দুইটি ম্যাচ বা আঁচিল থাকতে আমাদেরকে সতর্ক থাকা উচিত এবং ওটু হেমোথেরাপি দিয়ে দিতে হবে। যদি ওটো হেমোথেরাপি এক সপ্তাহ পর পর দিতে পারি তাহলে কোনো সমস্যা হবে না। সাধারণত 100 কেজি ওজনের জন্য 10 মিলি ব্লাড বা রক্ত আপনার জুগুলার ভেইন থেকে নিয়ে পেছনের মাংসে দিতে হবে। এভাবে পরপর তিনবার দিলে যথেষ্ট, অর্থাৎ এক সপ্তাহ পর পর তিনবার দিলে যথেষ্ট। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।